আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা ধুপিয়ান সিল্কের মধ্যে হাতের কাজ করা কিছু শাড়ি দেখাবো। যে শাড়িটা আপনি পরবেন একদম সফট, একদম লাইট ওয়েট, মানে একদম হালকা ওজন একটা শাড়ি থাকবে, একদম স্মুথ একটা শাড়ি থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা। আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো। যারা একটু হালকা ধরনের শাড়ি যাচ্ছেন, যেমন ধরুন যে একটু ওজনে হালকা হবে, ক্যারি করতে ইজি হবে, তাদের জন্য এই ধরনের শাড়িগুলো। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা ধুপিয়ান সিল্কের উপরে। কাপড়গুলো খুবই সফট, খুবই বেস্ট কালেকশন, এমনকি প্রাইসটা কিন্তু বেস্ট একটা প্রাইস দেবো আজকে আপনাদেরকে। আপনারা যারা এরকম চমৎকার চমৎকার শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। শুরুতে যে শাড়িটা দেখছেন, এই শাড়িটার আঁচলটা একটু লক্ষ্য করেন, এখানে একটা টার্সেল আছে, দেখেন এখানে টার্সেল পাচ্ছেন। এই আঁচলে দেখেন সম্পূর্ণ এগুলো কিন্তু হাতের কাজ করা। এই শাড়িগুলো যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ হাতের কাজ করা। আমরা একটু ব্যাক সাইডটা আপনারা দেখলে বুঝতে পারবেন এই যেগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। ওকে, আচ্ছা, এই কাজটা এখানে কিন্তু পুরো শাড়ির পাড়ের মধ্যে কিন্তু এই কাজটা করা আছে। আর বডিতেও দেখেন এই যে হাতের কাজটা করা, বিভিন্ন কালার সুতায় কাজ করা আছে এগুলা। আবার মাঝখানে কিছু পরিমাণে স্টোন বসানো আছে। সো এই শাড়িগুলো আমাদের নিতে পারেন। পাশাপাশি দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু সব চমৎকার ডিজাইন। আজকের প্রত্যেক শাড়ি কিন্তু হাতের কাজ করা থাকবে। এই দেখেন এটা স্টোনটা দেখেন, আর এখানে কিন্তু এই যে হাতের কাজ করার পাশাপাশি আবার স্টোনও বসানো আছে। ঠিক আছে, শাড়িগুলো ব্লাউজ পিস সহ সম্পূর্ণ বডিতে কাজটা করা। ঠিক আছে, আচ্ছা আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে, আপনারা দোকানে আসে নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এই শাড়িটা যদি দেখেন একটু লক্ষ্য করেন, এতটা চমৎকার একটা কালার, আঁচলটা দেখেন কতটা প্রিমিয়াম একটা আঁচল আছে, দেখেন খুবই সুন্দর করে আঁচলের কাজটা করা। এইগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা। আপনি শাড়ি পরলে অবশ্যই সবাই আপনাকে জিজ্ঞেস করবে শাড়িটা কোথা থেকে পারচেস করেছেন। সো এই দেখেন পাড়ের কাজগুলো দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ এগুলো হাতের কাজ করা, দুপিয়ান সিল্কের ওপরে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু বিভিন্ন শেড আর সমন্বয়। এটার আঁচলটা দেখেন খুবই স্ট্রাইপের মধ্যে আঁচলটা থাকছে। পাশাপাশি জমিনের কাছে দেখেন এখানে একটা ডিজাইন, মাল্টি ডিজাইন করা। এখানে দেখেন নিচে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা, ফ্লোরাল ডিজাইন করা। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডিজাইনটা করা আছে, আর এখানে কিন্তু হাতের কাজ করা আছে। সো আপনারা নিয়ে নিতে পারেন, একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন, একেবারে হোলসেল প্রাইসে পাবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই চমৎকার। এটা কাজটা অনেক সুন্দর। এগুলা একদম ডিফারেন্ট, কাতান বা সিল্ক এই ধরনের কাপড় না, চাইলে আপনারা কোথাও বেড়াতে বা কাউকে উপহার দিতে পারেন এই শাড়িগুলা। আচ্ছা, এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চমৎকার একটা ডিজাইন কিন্তু। এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, পুরো শাড়িটাতেই, পুরোটা শাড়িটাতে এটা আসলে দেখেন খুবই সুন্দর, একটু বাটিক টাইপের ডিজাইনের মধ্যে এটা পড়ে। সো যারা বাটিক শাড়ি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা নিলে কাজটা হবে দুইটা ধরনের কাজ হবে। এটা এখানে এমব্রয়ডারি হাতের কাজ করা আছে, আবার স্টোনও বসানো আছে। এই কাজগুলো দেখেন, এই যে ব্যাক পোর্শন দেখেন পুরোটা একদম বুনট করে কাজ করা দেওয়া আছে। সো একদম ইউনিক আছে এই শাড়িটা, দেখতে পারেন।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এটা কালারগুলো লক্ষ্য করবেন, ডিজাইনগুলো একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা ইউনিক শাড়ি চাচ্ছেন, এইগুলো নিতে পারেন। ঠিক আছে, এই কালারটাও দেখতে পারেন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে, খুবই মার্জিত কালার প্রত্যেকটা। এটা হচ্ছে ব্লাউজ পিসটাই দেখেন, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পাবেন। এটা আঁচলটা খুবই সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। এই দেখেন খুবই সুন্দর। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটাও একটু ব্ল্যাক অ্যান্ড রেড কম্বাইন করা, অনেক সুন্দর। এই আঁচলটা দেখছেন, খুবই সুন্দর কিন্তু শাড়িটা, খুবই সুন্দর শাড়িটাও দেখতে পারেন, একদম আনকমন ডিজাইন আছে। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা অনেক সুন্দর, দেখেন কতটা চমৎকার শাড়ি, কতটা সুন্দর। এটা আঁচল দেখেন, বিশাল বড় একটা আঁচল দেওয়া আছে, পুরো আঁচলটা জুড়েই কিন্তু আপনার হাতের কাজ করা আছে। আর জমিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এইটা হচ্ছে জমিনটা। দেখেন জমিনের মধ্যে কিন্তু এই দেখেন সম্পূর্ণ হাতের কাজগুলো করা আছে, পাড়ের মধ্যে কাজ করা আছে, এগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো আজকে শাড়িগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা, মানে 1800 টাকা হলে এগুলো নিতে পারবেন। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।